আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। এখন আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি তিন আয়াতে কারিমার মধ্যে, 1 2 3 আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলে, কিয়ামত যখন শুরু হয়ে যাবে, ও মুমিন মুসলমান, কিয়ামত যখন শুরু হবে, হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে ফুৎকার দিয়ে দিবে। এক নাম্বার বলে দেয়, শোনেন শোনেন, কিয়ামত যখন প্রথম ফুৎকার হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে ফুৎকার দিবে। এই ফুৎকার সম্পর্কে খুব খেয়াল করে শুনবেন বাবাজিরা আমার, ও মুসলমান ভাইরা রে আমার, আলোচনার দিকে খেয়াল করলে কিছু আপনি বুঝতে পারবেন। এক নাম্বার সিংহার মধ্যে যখন ফুৎকার দিবে, মানুষেরা বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকবে। কেউ দুনিয়ার কাজ করবে, কেউ নাচানাচির মধ্যে ব্যস্ত, কেউ গান গাওয়ার মধ্যে ব্যস্ত, কেউ দুনিয়ার কাজের মধ্যে ব্যস্ত, কেউ ইবাদতের মধ্যে ব্যস্ত। এমন অবস্থায় ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে ফুৎকার দিবে, বিকট এক আওয়াজ হবে। আওয়াজের কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এক জায়গা দুই জায়গা নয়, কত জায়গায় বলে দেয়, আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। বিকট আওয়াজ হবে, মানুষগুলো সব দিশেহারা হয়ে যাবে। শুধুই তাই নাই, আল্লাহ আরো বলে দেয়, ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা। আল্লাহ আরো বলে দেয়, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত। আল্লাহ রাব্বুল আলামিন বলে দেয়, ইসরাফিলের সিংহার ফুৎকারের ভিতরে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যাবে, গ্রহ নক্ষত্র তারকারাজি খসে খসে পড়বে, তারকাগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়বে, সমুদ্রের মধ্যে থেকে পানির উত্তাল শুরু হয়ে যাবে। শুধুই তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে দেয়, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। শুধুই তাই নয়, আল্লাহ আরো বলে দেয়, ফাইযা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জামিআশ শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। মানুষেরা আওয়াজের কারণে এ অবস্থা দেখিয়া মানুষেরা বলবে, কোথায় পালাবো, কোথায় যাব, যাওয়ার কোনো জায়গা থাকবে না। ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা। এক নম্বর ফুৎকার যখন দেওয়া হবে, সব মানুষ দিশেহারার মতো আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, তারকা রাজি সব তুলার মতো উঠতে থাকবে।
মানুষেরা দিশেহারা হয়ে যাবে। কি হলো কি হলো, আওয়াজের কারণে মানুষগুলা আর মানুষের মতো থাকবে না, সব দিশেহারার মতো ছুটাছুটি করতে লাগবে, পাগলের মতো হয়ে যাবে, কেউ তো বেহুশ হয়ে পড়ে যাবে। এক নাম্বার ফুৎকার যখন হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ইসরাফিল, এবার তুমি তোমার দ্বিতীয় নাম্বার ফুৎকার দিয়ে দাও। দ্বিতীয়বার যখন ফুৎকার দিয়ে দিবে, সব মানুষগুলো মরে যাবে এবং দুনিয়ার মধ্যে যত সৃষ্টিকুল আছে, সৃষ্টি জগৎ আছে, সব জগতের প্রাণীকুল যা আছে সব প্রাণীকুলগুলা মারা যাবে, সব মরে গেছে, মানুষও নাই, প্রাণীও নাই। আল্লাহ এবার ডাক দিয়া বলে, ইয়া মালাকুল মাউত আখবিরনি মান ইয়াবকা, ওরে মালাকুল মউত আমারে খবর দাও আর কে বাকি আছে। এবার মালাকুল মউত বলবে, আল্লাহ মানুষ মারা গেছে, পশু পাখি সব মারা গেছে, এবার জিন রয়েছে, ফেরেশতা রয়েছে, আমরা চারজন রয়েছি, আর আপনি আছেন, আর কেউ বাকি নাই। আল্লাহ এবার বলবে, আজরাইল কাম করো, সব জিন জাতিগুলোর সব মাইরা ফেলো। জিন যখন মারা কমপ্লিট হয়ে যাবে, আল্লাহ জিজ্ঞেস করবে, ওগো আজরাইল আর কে বাকি আছে? ইয়া মালাকুল মাউত আখবিরনি মান ইয়াবকা, ওরে মালাকুল মাউত খবর দাও আর কি বাকি আছে, বাকি আছে। এবার মালাকুল মাউত বলবে, আল্লাহ ফেরেশতা কুলেরা বাকি আছে, আমরা চারজন রয়েছি, আজরাইল, জিবরাইল, মিকাইল আর ইসরাফিল, আর আপনি আছেন, আর কেউ নাই। এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দেয়, শোনো শোনো, এবার ফেরেশতাদেরকে সবাইকে মেরে ফেলো, সব ফেরেশতা মারা গেছে। আল্লাহ ডাক দিয়া বলে, ইয়া মালাকুল মাউত আখবিরনি মান ইয়াবকা, ওরে মালাকুল মাউত খবর দাও আর কে বেঁচে আছে। মালাকুল মাউত বলে দেয়, আল্লাহ আমরা চারজন বাকি আছি আর আপনি আছেন। আল্লাহ এবার ডাক দিয়ে বলে, জিবরাইল, মিকাইল আর ইসরাফিল রে মাইরা ফেলো। জিবরাইল, মিকাইল আর ইসরাফিল রে মাইরা ফেলানোর পরে আল্লাহ বলে, ইয়া মালাকুল মাউত আখবিরনি মান ইয়াবকা, ওরে মালাকুল মাউত বলে দাও আর কে বাকি আছে। মালাকুল মাউত এবার বলে দেয়, আল্লাহ বাকি আমি আর আপনি আর কেউ নাই। আল্লাহ এবার ডাক দিয়ে বলে, আজরাইল তুমিও এবার মরে যাও। আজরাইল বলে, আল্লাহ আমার মরা লাগবে সেটা তো আমি জানতাম না, কত লক্ষ লক্ষ মিলিয়ন ট্রিলিয়ন মানুষের জান নিলাম, আমার মরা লাগবে এটা আমি জানতাম না। আল্লাহ এবার ডাক দিয়া বলে, ও মালাকুল মউত, তুমি কি জানো না কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ ডাক দিয়া বলে, মালাকুল মউত, আল্লাহ আরো বলে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলে দেয়, মরণ থেকে কেউ পালাইতে পারবে না, সবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজরাইল তুমিও মরে যাও, আজরাইলও মরে যাবে, আর কেউ নাই দুনিয়ার মধ্যে এক আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই। জোরে বলেন আল্লাহু আকবার। দেখছেন ওই পিছনে ভরে গেছে, এবার একটু সামনের দিকে আসলে ভালো হয় না? যে সামনে না আগাবে, আমি কিন্তু বলে দেব, অনেক যুবকরাও মাহফিলের মধ্যে বসছে, আমি কিন্তু বলে দেব যে এটা আলসিয়া যুবকের কাছে কেউ মায়া বিয়ে দিবা না, সবাই সামনে আসতে হবে। আসেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে, সামনে সামনে, কোনো জায়গা ফাঁকা থাকবে না, সব মাঠ ভরে দেবে ইনশাআল্লাহ। আসেন আসেন লা ইলাহা, এদিকে আগে আসেন। সুন্নাতকে রক্ষা করেন, সুন্নাত ছাড়া উম্মত হতে পারে না। একটু সামনের দিকে কষ্ট দিবা আপনাদের, আগে আসেন আসেন আসেন, এই যুবকের আসো, ভিতরে আসো, তোমাকেই তো আমার দরকার, যুবককেই দরকার। বুড়া যা ওইগুলো বাদ হয়ে গেছে। দুনিয়ার যত ভালো কাম আছে, ও কাম কই না, ভালো কাম 31শে 31st night, 14ই ফেব্রুয়ারি ডিজে গান বাজানো, এইগুলা কিন্তু যুবকরা করে, বুড়ারা করে না। যুবককে আমার দরকার, বুড়োকে আমার কোনো দরকার নাই। তাই বলে আপনাকে ওয়াজ করবো না, তাই বলে রাগ হয়ে চলে যায় না, আপনারা বসেন, আসেন আসেন, এই তো আলহামদুলিল্লাহ। আরে ভরে যাবে তো, এরা তো একটা প্যান্ডেল করছে, এটা একটা আইডিয়া তো আছে, আছে না? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। বলতেছিলাম রে ভাইরা রে আমার, ও মুসলমান ভাইরা রে আমার, আমার আল্লাহ একাই রয়েছেন। আল্লাহ এবার সর্বপ্রথম হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবিত করবে। জীবিত করার পরে বলবে, ইসরাফিল তুমি তোমার 3 নম্বর সিংহার মধ্যে ফুৎকার দাও। আল্লাহু আকবার। ফুৎকার যখন দিয়ে দিবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এবার যখন ফুৎকার দিয়ে দিবে, যার যেখানে কবর হয়েছিল, যার যেখানে কবর হয়েছিল, শুধুই তাই নাই, আল্লাহ আরো বলে দেয়, ওয়ানুফিখা ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ ডাক দিয়া বলে, সবাই যার যেখানে কবর হয়েছিল, কবর থেকে মুর্দারা কবরের থেকে মধ্যে উঠে যাবে। উঠার পরে সব মুর্দাগুলো এবার মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থানের ভিতরে জড়ো হতে থাকবে, সবাই জড়ো হতে থাকবে। কিতাবের মধ্যে লেখা হয়, তাফসীরে ইবনে কাসিরের মধ্যে লেখা হয়, তাফসীরে নূরুল কোরআন, তাফসীরে আউনুল কোরআন, তাফসীরে বাজ্জার, তাফসীরে কাশশাফ, তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, সব মানুষগুলার কান্দের মধ্যে কোনো কিছু থাকবে না, অর্থাৎ গায়ের মধ্যে কোনো বস্ত্র থাকবে না, মাথার মধ্যে কোনো কাপড় থাকবে না, পায়ের মধ্যে কোনো জুতা থাকবে না। আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করে, ওগো নবীজি, আমিও কি উলঙ্গ উঠব? আল্লাহ নবী বলে দেয়, আয়েশা তুমিও উলঙ্গ উঠবা, কিন্তু ওই সময় কয় আমার লজ্জা লাগবে না? কয় এমন হালাত হয়ে যাবে ওই সময় কাউ কোনো মানুষ কোনো মানুষের দিকে তাকানোর মতো কোনো সুযোগ থাকবে না। হাসরের ময়দান। এরে মুসলমান ভাইরা রে আমার, বাবাজিরা আমার, খেয়াল করেন, লক্ষ্য করেন, সব মানুষগুলা উলঙ্গ অবস্থায় উঠবে। সর্বপ্রথম হযরত ইব্রাহিম সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। আগে জাতির পিতা ইব্রাহিম রে, জাতির পিতা ইব্রাহিম রে সর্বপ্রথম কাপড় পরিধান করানো হবে। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। কেন কাপড় পরানো হবে? তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কিরাম লেখে, এক নাম্বার হলো ওই নমরুদ, দুষ্ট নমরুদ আমার নবীকে উলঙ্গ কইরা আগুনের মধ্যে ফেলাইছিল। দুই নাম্বার কারণ হলো আমার নবী ইব্রাহিম খলিলুল্লাহ সর্বপ্রথম দরিদ্র মানুষকে খাবার কাপড় পরিধান করাইছে, উলঙ্গ মানুষকে, বিবস্ত্র মানুষকে সর্বপ্রথম তিনি কাপড় পরিধান করাইছে। এই জন্য সর্বপ্রথম আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাসরের ময়দানে পোশাক পরানো হবে জান্নাত থেকে।
এ মুসলমান ভাইরা রে আমার, এবার দেখুন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। ও বাবাজি খেয়াল করে দেখেন, এখন আমার থেকে আপনার থেকে সূর্য 15 কোটি মাইল দূরে। কত কোটি? 15 কোটি মাইল দূরে সূর্য। তবে এক অবস্থায় থাকে না, কোনো সময় এটা কম বেশি হয়, কিন্তু সেই সময় সূর্য ওটাকে আমাদের মাথার উপরে 1 মাইলের মধ্যে এনে দেওয়া হবে। আল্লাহ নবী বলে দেয়, সূর্য যখন 1 মাইলের মধ্যে এনে দেওয়া হবে, কোনো মানুষের মাথার ঘিলুগুলা ফাইটা টগবগ করতে থাকবে, নাক থেকে মুখ থেকে ঘিলুগুলা বের হতে থাকবে, গার মধ্যে থেকে ঘামগুলা বের হতে থাকবে, মানুষ সবগুলা অমা হুম বিসুকারা, সব মানুষগুলা পাগলের মতো হইতে থাকবে, দৌড়াদৌড়ি করবে, কেউ হাঁটু ঘামের ভিতরে, কেউ মাজা পরিমাণ ঘামের ভিতরে, কেউ গলা পরিমাণ ঘামের ভিতরে, কেউ হাবুডাবু খাইতে থাকবে। সবাই এবার কি করবে? বলবে, আল্লাহ, এই হাসরের ময়দানের ভয়াবহতা আর আমাদের সহ্য হয় না, আমাদেরকে এবার একটু হিসাব নিকাশ নেওয়ার জন্য আল্লাহর কাছে আমরা একটু সবাই মিলে চলো নবীদের কাছে আমরা সুপারিশ করতে যাই, যাতে করে এই হাসরের ময়দানের কষ্ট আর সহ্য হয় না, আল্লাহ যাতে করে আমাদের কি হিসাব নিকাশটা শুরু করে। সবাই মিলে সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, বলবে আনতা আদম আবুন নাস, আপনি তো আদম, আপনি আমাকে আব্বা, সবার আব্বা, আপনি আমাকে আব্বা জান। ও আব্বা জান, আমাদের জন্য সুপারিশ করেন যেন আল্লাহ রাব্বুল আলামিন বিচারের কার্যটা শুরু করে। আদম ডাক দিয়া বলবে, না না, আমি তোমাদের এই কাজের উপযুক্ত না। আদমের মনে হবে আমি তো ওই গন্দম খাইছিলাম, ওইটা তার মনে হয়ে যাবে। বলবে আমি তোমাদের এই কাজের উপযুক্ত না, তবে তোমরা এক কাজ করতে পারো, তোমরা সবাই মিলে চলে যাও নুহুর কাছে। নুহুর কাছে যখন চলে যাবে, নুহু বলবে আমি তোমাদের এই কাজের উপযোগতা না। নুহু নবীর মনে পড়ে যাবে, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। 950 বছর দ্বীনের দাওয়াত দেওয়ার পরে নবী নুহু আল্লাহর কাছে বদদোয়া করেছিল, বলবে আমি এই কাজের উপযুক্ত না, তোমরা সবাই চলে যাও ইব্রাহিমের কাছে। ইব্রাহিমের কাছে গিয়ে বলবে আপনি একটু সুপারিশ করেন। ইব্রাহিম বলবে না না, আমি সুপারিশ করব না, আমি তোমাদের এই কাজের উপযুক্ত না, তোমরা সবাই চলে যাও হযরতে মুসার কাছে। মুসার কাছে যখন চলে যাবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলবে, এ আমি এই কাজের উপযুক্ত না, সুপারিশের উপযুক্ত না, তোমরা যাও ঈসার কাছে। ঈসা রুহুল্লাহর কাছে যখন চলে যাবে, ঈসা বলবে না না না, আমিও তোমাদের এ কাজের উপযুক্ত না, আমি তোমাদের এ কাজের উপযুক্ত না, তোমরা সবাই একটা কাজ করো, তোমরা সবাই মিলে চলে যাও দো জাহানের সরদার সাইয়্যিদুল মুরসালিন খাতিমুন নবিয়্যিন শাফিউল মুজনামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে। ধরে বলেন আল্লাহু আকবার। সবাই মিলে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যখন যাবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ এবার সবাইকে নিয়ে আল্লাহর সাথে সাক্ষাতের পারমিশন চাবে। আল্লাহ যখন পারমিশন দিয়ে দিবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহকে দেখবে, দেখার সাথে সাথে সিজদার মধ্যে পড়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। সিজদার মধ্যে যখন পড়ে যাবে, আল্লাহর নবী বলে দেয়, যত সময় আমার আল্লাহ আমাকে সিজদায় রাখবে অত সময় আমি সিজদায় থাকবো। সিজদায় থাকার পরে আল্লাহর নবী বলবে, আল্লাহ রব্বুল আলামিন বলবে, ইরফা ও মুহাম্মদ ইসফা তুসাফা সাল তুতা, ও মুহাম্মদ মাথা উঠার সুপারিশ করেন, যা বলেন এই হাসরের ময়দানে আপনার উম্মতের জন্য তাই আমি আল্লাহ কবুল করব। আল্লাহু আকবার। এবার নবী মাথা উঠাবেন, মাথা উঠানোর পরে এবার বিচারের কার্যকর শুরু হয়ে যাবে। বিচার শুরু। আল্লাহ রাব্বুল আলামিন তাই জিলজালের 4 নম্বর আয়াতের মধ্যে বলে দেয়, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। 4 এবং 5 নম্বর আয়াতের মধ্যে বলে দেয়, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, হাসরের ময়দানে সব খবরগুলা বলে দিবে তাদের হাত। কেন বলবে, কেন বলবে, কেন তার প্রভু তাকে আদেশ করেছে। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আপনার গলার ভিতরে একটা আমলনামা ঝুলাই দেওয়া হবে। আল্লাহ বলবে ইকরা কিতাবাক, এখন দুনিয়ার মধ্যে আপনি নেকা সাজেন, নেকা সাজেন, কেমন নেকা সাজেন? আমি নামাজ পড়তে পারি না, আমি আলেম হই নাই, আমার জন্য শাস্তি নাই। না না না, আপনার জন্য শাস্তি আছে ডবল। কয় হুজুররা জানে মানে না, হুজুর খাবে ডবল। না না, আপনি খাবেন ডবল। এক তো খাবেন জানেন নাই কেন, দুই তো খাবেন মানেন নাই কেন। বাবারে বাবা। এবার যখন বিচারের কার্যকর শুরু হয়ে যাবে, আল্লাহ ডাক দিয়ে বলবে, শোনো শোনো, ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামাকে পড়ো। আমলনামা পড়ার পরে আপনি কি করবেন জানেন? আপনি বলবেন, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা। এটা কেমন আমলনামা, যেই আমলনামা থেকে ছোট বড় কোনো আমল ছাড়া হয় না। শুধু এটাই নাই রে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ডাক দিবে, এ দস্তে গুয়াদ হামচুনি দুজদিদাম, লব্বা গুয়াদ হামচুনি বুসিদাম, গোশে গুয়াদ সিদাম সমরুল কালাম, চশমে গুয়াদ দিদাম সুয়ে হারাম। ও যুবক, রাতের বেলায় কানের মধ্যে খুঁটা লাগায়া ঘুমাও, তোমার কান কিন্তু ওই সময় সাক্ষী দিয়া দিবে এই কাজটা করেছিল। হাত বলে দিবে অন্যায় কাজ করেছিল, অন্যায় পথে সাক্ষী দিয়েছিল। আরে সমাজের মধ্যে এখন কত মানুষ আছে অন্যায় করার পর মাতবারের কাছে গিয়ে বলে, সাহেব, মাতবার সাহেব, আমি তো ভুল করছি। মাতবার কয় ঠিক আছে, কয় দোষ কিন্তু আমার, তারপরেও মাতবার কয় ঠিক আছে। পাঁচ আঙ্গুল জায়গায় কয় কাগা রে, পাঁচ আঙ্গুল জায়গা এরা তো বুঝি না কি কারণ। চাচা পাঁচ আঙ্গুল জাগায়া পাঁচ ওয়াক্ত নামাজের কথা কয় না, চাচা পাঁচ আঙ্গুল জাগায়া ইসলামের বুনিয়াদ পাঁচটা তাও বুঝায় না। চাচা বুঝায় 5000 টাকা দিও, বিচার তোমার পক্ষে যাবে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? এই তো হাশরের ময়দানে হাত ডাক দিয়া বলবে, আল্লাহ অন্যায় কাজ করেছিল, চোখ বলে দিবে, মুখ বলে দিবে, এগুলা কিন্তু আমার আপনার থাকবে না। আপনাদের কি ওয়াজ ভালো লাগতেছে? বলছে না মারতে পারে? খুশি তো আপনারা? জোরে বলেন, খুশি তো? খুশি যদি হন আমি আর একটু চেক করব। আর একটু চেক করে হুজুর এসে গেছে, আসতে বাতাই তো হুজুর এসে গেছে, আমি আর একটা চেক করব। চেক করার পরে দেখবো যে কত সময় চলবে, এরপরে আমি সেই জায়গা মতো ছাড়িয়ে দেব। আমি দেখতে চাই পিছনে অনেক যুবকেরা বসছে, যুবককে মার্কা আছে, যুবকরা টুপি মাথায় দেয় না, কেন চুল আবার 3 4 5 পদের 9 পদের কাটছে, তো এই জায়গাতে উঁচু ওই জায়গাতে নিচিয়া, টুপি মাথায় দিলে আবার বাসটা ভেঙে যেতে পারে, এই জন্য ওনার টুপি মাথায় দেয় না। আর অনেক আলহামদুলিল্লাহ মুজাহিদরা তো ফাগড়ি বেঁধে পুরো রেডি। আমি দেখতে চাই যাদের বয়স 30-এর নিচে আছে, 30-এর নিচে যাদের বয়স আছে তারা এক দল, আর 30-এর উপরে যারা আছে তারা এক দল। দেখি আমি কাদের জোর বেশি। এটা মনে করে আপনারা যত সময় থাকবেন আমি তত সময় বলবো। আপনারা কি রাজি? মুরব্বীরা কি রাজি আছেন? ভয় পাই না, আপনাকে ঠকাবো না, আপনাকে ছেলে না আমি ঠকাইলে কয়।
এত এক ফুটো গরম নাই। এবার আপনারা শুনেন, যাদের বয়স 30-এর নিচে আছেন আপনারা রেডি থাকবেন, 30-এর উপরে যারা আছেন আপনারা মুখ বন্ধ করবেন, কথা কবেন না। ও 30-এর নিচে যাকে বয়স আছে তোমরা কি রেডি আছো নাকি? আচ্ছা দেখা যাক, 30-এর নিচেই যারা তারা আমার সাথে স্লোগান দাও, নারায়ে তাকবীর। কি হলো, যুবকরা বুঝতে পারে নাই। আরে 30-এর নিচে যাদের বয়স তারা একটু স্লোগান দিবা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আরে যুবকরা মনে হয় আজকে ঠকে যাবে না, বুড়োকে দাঁড়ায়। এবার মুরব্বীরা রেডি তো আপনারা? মুরব্বীরা খুশি কেন, দলে আজকে ভারী তো, সবাই রাজি তো ইনশাআল্লাহ? মুরব্বীরা দেখি তো, নারায়ে তাকবীর। আরে যুবকরা রে, সব জায়গায় ঠগি জিতিস, আজকে ঠকলি। আমি একবার এক জায়গায় নির্বাচনে গেছি, মাহফিলে গেছি, আটকে। এখন দেখি কি এক মেয়রের মার্কা হলো গরু। একজনে কয় জোরে বলো, সবাই কয় গরু। কয় ডাইনে কি গরু, বামে কি গরু, পিছনে কি গরু, আমরা কারা তাও কয় গরু। এই কোয়ার গুছাই তাগি ছিঁড়ে লুঙ্গি খুলে পড়ে গেছে কিনা আছে হুশ নাই। এটা বললে কি কোনো সওয়াব হবে? কথা বলেন, সওয়াব হবে? সবাই আল্লাহর দেওয়া জবান দিয়ে মানুষদেরকে সতর্ক করতে চাই। যদিও আজকে বাংলার জমিনে ফিতনা আছে, ফাসাদ আছে, চরমোনাইর বিরোধী আছে, কওমের বিরোধী আছে, আমরা কোনো বিরোধী নাই, আমরা সবাই এক। আমরা বলতে চাই আমরা এক নবীর উম্মত, এক আল্লাহর গোলাম, আমাদের রক্ত এক, আমরা দ্বীনের পক্ষে আছি। কারা কারা তৈয়ার? নারায়ে তাকবীর।